রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল এ মাসের একটি রাত তথা শবে কদরে মানবতার মুক্তির সনদ কোরআনে কারিম সর্বপ্রথম নাজিল হয়েছে। কোরআনে কারিমের একাধিক জায়গায় তা উল্লেখ আছে। ইসলাম ও মুসলিমদের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ ঘটনা বুকে ধারণ করে আছে এই রমজান মাস। কোনো কোনো বর্ণনা মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক মিরাজের ঘটনাও রমজান মাসে সংঘটিত হয়েছিল। এছাড়া ইসলাম ও মুসলিমদের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ ঘটনা বুকে ধারণ করে আছে এ রমজান মাস। তাহলে চলুন আজকে আমরা রমজান মাসে ইসলামের উল্লেখযোগ্য ঘটনা সম্পর্কে কিছু জানা অজানা তথ্য জেনে নিই। প্রধান চার আসমানি কিতাব নাজিল। প্রধান আসমানি কিতাব রমজান মাসেই নাজিল করা হয়। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিসসালামের ওপর সহিফাগুলো রমজানের প্রথম রাতে অবতীর্ণ হয়। রমজানের ষষ্ঠ দিনে তাওরাত অবতীর্ণ হয়। ১৩তম রমজানে ইনজিল অবতীর্ণ হয়েছে। জাবুর রমজানের ১৮তম দিনে অবতীর্ণ হয়। কোরআন অবতীর্ণ হয় রমজানের ২৪তম দিনে। ঐতিহাসিক বদর যুদ্ধ। ইসলামের চিরস্মরণীয় ও গৌরবময় একটি অধ্যায় হল বদর যুদ্ধ। মক্কার অদূরে বদর নামক স্থানে এ মাসেই সংঘটিত হয়েছিল ঈমান ও কুফরের মধ্যে প্রথম যুদ্ধ। ৬২৪ খ্রিস্টাব্দে তথা দ্বিতীয় হিজরির ১৭ই রমজান এ প্রান্তরে সংঘটিত হয়েছিল মুসলিম ও কাফিরদের মধ্যকার এ ঐতিহাসিক যুদ্ধ। এ যুদ্ধে মাত্র ৩১৩ জন প্রায় নিরস্ত্র মুসলমানের মোকাবেলায় শোচনীয় পরাজয় বরণ করতে হয় কাফির বাহিনীর সহস্রাধিক সশস্ত্র সৈন্যকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি ৩ থেকে ৫ হাজার ফেরেশতা দিয়ে মুসলমানদের সাহায্য করা হয়। এ যুদ্ধে পৃথিবীর ইতিহাসে মহাবিপ্লব সাধিত হয়েছে। তাই পবিত্র কোরআনে এ যুদ্ধকে ইয়াউমুল ফুরকান বলে আখ্যায়িত করা হয়েছে। বদর যুদ্ধে আবু জাহেল, উতবা, শায়বা সহ মোট ৭০ জন কাফির নিহত হয়।
মক্কা বিজয়। অষ্টম হিজরির ২০ বা ২১ রমজান জুমাবার রাসূল সাল্লাল্লাহু সাল্লাম ও সাহাবায়ে কেরাম মক্কা বিজয় করেন। এক সময় কাবাগৃহ ছিল বিশুদ্ধ একত্ববাদের কেন্দ্রস্থল। একমাত্র আল্লাহ বন্দেগীর জন্য আল্লাহর নির্দেশে এটি পুনর্নির্মাণ করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এটি মুশরিকদের দখলে থাকায় শিরকের কেন্দ্রস্থলে পরিণত হয়েছিল। রসুল সাল্লাল্লাহু সাল্লাম তাওহিদের এ পবিত্র স্থানকে শিরকের নাপাকি থেকে মুক্ত করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করে কোনো প্রতিশোধ গ্রহণের কথা বলেননি। তিনি এ মর্মে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। ১. যারা আপন ঘরের দরজা বন্ধ করে থাকবে তারা নিরাপদ। ২. যারা আবু সুফিয়ানের ঘরে থাকবে তারাও নিরাপদ। ৩. যারা কাবাগৃহে আশ্রয় নিবে তারাও নিরাপদ। নাকলা নামক জায়গায় মূর্তি অপসারণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরির ২৫ রমজান হজরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে একদল সৈন্য প্রেরণ করেন নাকলা নামক জায়গার একটি বৃহদাকার মূর্তি অপসারণের জন্য। কাফিররা এর পূজা করত, যার নাম ছিল উজ্জা। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা নিজ হাতে ওই মূর্তি অপসারণ করেন। এরপর তিনি বলেন, আর কখনো এখানে উজ্জার উপাসনা হবে না। তায়েফের লাত নামক মূর্তি অপসারণ। নবম হিজরির রমজান মাসে তায়েফের সাফিফ গোত্র স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তারা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে নিজেদের উপাস্য লাত নামক মূর্তি অপসারণ করে। ঐতিহাসিক তাবুক যুদ্ধ। নবম হিজরির রজব মাসে তাবুক যুদ্ধ সংঘটিত হয়। কিন্তু তাবুক যুদ্ধের কিছু ঘটনা সংঘটিত হয় নবম হিজরির রমজান মাসে। তাবুক মদিনা ও সিরিয়ার মধ্যবর্তী একটি স্থানের নাম। মদিনা থেকে এটি ৬৯০ কিলোমিটার দূরে অবস্থিত। এ যুদ্ধ ছিল ইসলামের বিরুদ্ধে আরবের কাফির ও মুনাফিকদের শেষ চেষ্টা। মুসলমানদের বিরুদ্ধে তৎকালীন বিশ্বের অন্যতম সাম্রাজ্যবাদী শক্তি রোমান ও আরবের কাফিরদের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনীর রণপ্রস্তুতি এ যুদ্ধের মূল কারণ। রোম ছিল তৎকালীন দুনিয়ার বৃহৎ শক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়সালা করেন, হিরাক্লিয়াসের আক্রমণের অপেক্ষা না করে মুসলমানরা নিজেরাই আগে তাদের ওপর আক্রমণ চালাবে। তিনি মদিনার সব মুসলিমকে এ যুদ্ধে শরিক হওয়ার নির্দেশ দিলেন। পরে রোমানরা মুসলমানদের ভয়ে যুদ্ধ না করেই পলায়ন করেছে।
কাদেসিয়া যুদ্ধ। এক বর্ণনা অনুযায়ী কাদেসিয়া যুদ্ধ ১৫ই হিজরি সনের রমজান মাসে সংঘটিত হয়। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে মুসলমান ও রোস্তম ফাররাকজাদের নেতৃত্বে পারসিকদের মধ্যে এ যুদ্ধ সংঘটিত হয়। তবে ইবনে কাসির রহমতুল্লাহ তারিখ উল্লেখ ছাড়াই বলেছেন এটা ১৪ই হিজরি সনে হয়েছিল। এ যুদ্ধে মুসলিম সৈন্য ছিল সর্বসাকল্যে ৩৬,০০০ বা তার চেয়ে কিছু বেশি, আর কাফিরদের সৈন্য ছিল ২ লাখ। ৪ দিন ও ৩ রাত প্রচণ্ড যুদ্ধ চলার পর কাদেসিয়া যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। মাত্র ৩৬,০০০ মুসলিম সৈন্য ২ লাখ সুসজ্জিত পারসিক বাহিনীকে পরাজিত করে। এ যুদ্ধের ফলে ওই অঞ্চল ইরাকের অন্তর্ভুক্ত হয়ে যায়। সেখানে ইসলামের প্রচার প্রসারের সব বাধা দূরীভূত হয়। যুদ্ধের পর ৪,০০০ পারসিক সৈন্য সরাসরি ইসলাম গ্রহণ করে। এছাড়া বিভিন্ন গোত্র ও ইরাকে বসবাসরত ধর্মযাজকরা দলে দলে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে ইসলাম গ্রহণের ঘোষণা দেয়। স্পেন বিজয়। সিপাহ সালার তারেক বিন জিয়াদের নেতৃত্বে মুসলিম বাহিনী ৯২ হিজরি সনের ২৮শে রমজান সর্বপ্রথম রডারিকের সৈন্যকে পরাজিত করে স্পেন জয় করেন। ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ ক্রুসেডারদের বিরুদ্ধে সর্বশেষ যুদ্ধ শুরু করেন ১৩৯৩ সালের ১০ই রমজান। আইনে জালুতের যুদ্ধে বিজয়। ৬৫৮ হিজরির ১৫ই রমজান জুমাবার আইনে জালুত যুদ্ধে মুসলিম বাহিনী তাতারিদের চিরতরে পরাজিত করে তাদের বলয় থেকে মুসলিম দেশগুলো মুক্ত করে। ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিন রক্ষার যুদ্ধ। ফিলিস্তিনকে ইহুদিদের হাত থেকে পবিত্র করার জন্য সর্বশেষ যুদ্ধ হয় ১৩৯৩ হিজরির ১০ই রমজান। ফিলিস্তিনি যোদ্ধারা অস্ত্র ও জনবলের দৈন্য সত্ত্বেও ইহুদিদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলেন। তবে কিছু মুসলিম নেতার গাদ্দারির কারণে ইতিহাসের মোড় পাল্টে যায়। এছাড়াও রমজানে ইসলামী ইতিহাসের আরও অনেক ঘটনা ঘটে। নবুয়তের ষষ্ঠ বছর রমজান মাসে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা ও হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন। নবুয়তের দশম বছর রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন। পঞ্চম হিজরির রমজান মাসে খন্দকের যুদ্ধ হয়।
অষ্টম হিজরির ১৬ রমজান কিয়ামত পর্যন্ত সুদকে হারাম করা হয়। নবম হিজরির রমজান মাসে তাবুকের যুদ্ধ সংঘটিত হয়। ১১ই হিজরি রমজান মাসে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন। ৫৮ হিজরির মাহে রমজানে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন। এই ছিল রমজান মাসে ইসলামের উল্লেখযোগ্য ঘটনা সম্পর্কে অজানা কিছু তথ্য। যদি আপনি এরকম অজানা তথ্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।